হ্যালো গাইস, আজকে আমার দাদার মানে গায়ে হলুদ, তো সেই জন্য হচ্ছে আমি রেডি হয়ে গেছি। জানি না গায়ে হলুদ হয়ে গেছে কিনা, তো চলো যতটা ভিডিও পারি কভার করবো। ওকে, এই যে আমি আর ও সেজে নিয়েছি। ওকে বললাম অন্য কিছু করতেও পারেনি, ওর কাজ আছে আজকে, ওই জন্য আমি রেডি হয়ে গেছি। তো চলো, গায়ে হলুদ হয়ে গেছে, I think অনেক দেরি হয়ে গেছে, আমার লেট হয়ে গেছে, ঠিক আছে? তো চলো।
এই যে সবাই, কিরে কখন এলি? আর আমার আমার আমি দেরি বাটি আছি।
ও অনেক করেছে, ও অনেক করেছে।
আরে বললো না, আমার ছায়া পাচ্ছিলাম না, দিয়ে
তুই ছিলি তো।
আর আছে,
আর আছে, আর আছে ওইখানে।
হীরা চশমা পরে
হ্যালো, হ্যাঁ বেরাবে বেরাবে, হ্যাঁ রেডি হতে বল, বেরাচ্ছে বেরাবে।
হ্যাঁ, এখানে ছবি তুলে এবারে এবারে কি বলছে শুনতে পাচ্ছি। কে কে মামা?
বিল্টুদা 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 গায়ে হলুদ
এ নিতবর, নিতবর এত চুপচাপ কেন রে?
হ্যাঁ নিতবর উঠ উঠ উপরে উপরে নিতবর বেরো।
আচ্ছা।
আরে স্টিল মার দাও।
ভিডিও চলছে।
হ্যালো বাবারে, নদী এসছি, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, কিন পুরো গেল একদম ভোগে।
আজকে বৃহস্পতিবার, প্রচুর বিয়ে ঘর আছে।
হ্যালো, তো আজকে দাদার বিয়ে, তো আমরা বিয়ে দেওয়ার জন্য বেরিয়ে গেছি।
মাথায় দুটো সিং নিয়ে।
এখন মাথায় দুটো সিং নিয়ে ফুল যত লাগাচ্ছি ফুল তত পড়ে পড়ে যাচ্ছে, বিরক্তি হয়ে আর লাগাইনি, রেখে দিয়েছি ব্যাগেতে। ও চলেও এসছি।
না,
ইলেভেনে কে নিয়ে গেল ভাই? টাইম খারাপ হলে যা হয় আর কি।
হ্যালো,
ইলেভেন ফ্লোরে চলে এসেছি আমরা। হ্যালো গাইস, এই যে আমরা বিয়ে দিতে বেরিয়ে গেছি সবাই গাড়িতে করে। এই যে ওপাশে পিসিমণি আছে, এই যে এই পাশে মা আছে, ওপাশে খুকুদি আছে, ওপাশে সামনে বাবা আছে।
মুখটা গ্লেজ দেয়নি আমারটা দেখি।
তো চলো গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। টাটা। চলে এসেছি, বাট বর এখনো আসেনি, আমরা আলাদা গাড়িতে এসেছি।
বরযাত্রীরাও ঢোকে।
কি অবস্থা, গাড়িতে করে এলাম না ওই জন্য। চলো ভিতরে ঢুকি।
চলো এসে গেছি একদম ভেতরে এন্ট্রি। আমার ব্লগ হচ্ছে, একটা হাই করে দাও, একটা হাই করে দাও। হুম হুম ফুচকা আছে এখানে, পাকোড়া আছে, পাশে বেবিকর্ন আছে, কোল্ড ড্রিঙ্কস আছে পাশে।
দুটা তুমি নাও, আমি আমি খাবো দুটা।
এই যে আমরা এখন খেতে বসে গেছি। এখন কটা বাজে? সাড়ে এগারোটা বাজছে। সাড়ে এগারোটাও না, পৌনে বারোটা। আমি আমার মুখের দিকে ভিডিও করছি, নট থালার দিকে। মানে লোকের খাওয়া থালা আছে তো, ওই জন্য বলছি। তো এখনো খাওয়া স্টার্ট করিনি, খাওয়া স্টার্ট করলে পুরো ভিডিওটা করবো। আমি ব্লগার হয়ে গেছি না, ওই জন্য সব কিছু একদম পারফেক্ট ভিডিও করে।
দাদার বিয়ে ছিল দেড়টার দিকে, মানে লগ্নটা ছিল দেড়টা দুটার সময়, তো সেই জন্য আর কি বিয়ের ভিডিও করা হয়নি। তো এখানে এই জন্য বিয়ের ভিডিও পাবে না।
এই যে এটা বিয়ের মেনু, এই যে চপ চলে এসছে। পুরোটা করতে পারবো নাকি জানি না, যতটা পারছি করছি।
তখন প্রায় আড়াইটা পৌনে তিনটে হয়ে গেছে, তো আমি দুটো বলে দিয়েছি, ওই জন্য ভয়েস ওভার অ্যাড করলাম।
দুটা বেজে গেছে, এখন দুটা বাজছে। আমি আর পারি বলছিলাম, আমার আর ভালো লাগছে না কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সব কিছু করে দিও। তোমরাও সবাই খুব ভালো থেকো, টাটা।